যাবতীয় প্রশংসা আল্লাহর, দরুদ ও সালাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
জান্নাত বা বেহেশত হল পরকালে ঈমানদার ও নেককার বান্দাদের জন্য প্রস্তুতকৃত চিরশান্তির আবাসস্থল, যা একটি বাগান বা উদ্যানের মতো। আরবি শব্দ জান্নাতের অর্থ বাগান, আর ফার্সি ও বাংলায় একে বেহেশত বা স্বর্গ বলা হয়। এটি বিশ্বাসী ও সৎকর্মশীলদের জন্য আল্লাহ কর্তৃক তৈরি করা প্রতিশ্রুত পুরস্কার, যেখানে তারা অনন্ত শান্তি, আনন্দ ও সকল সুখ সুবিধা ভোগ করবে, যা কোনো মুমিন ব্যক্তি কখনোই দেখেনি। মুমিন বান্দা জান্নাতে যা চাইবে তাই পাবে। জান্নাতে যেমন জীবনযাপন করার ইচ্ছা পোষণ করবে, তাদের জীবনাচার তেমনি হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে জান্নাতবাসীদের পারস্পরিক সম্পর্ক, দেখা সাক্ষাৎ ও জীবনাচার সম্পর্কে বিভিন্ন বিষয় সুস্পষ্টভাবে তুলে ধরেছেন। কোরআন ও হাদিসের আলোকে জান্নাতে এমন কিছু জিনিস বা বিষয় থাকবে না যা দুনিয়ার নেতিবাচক বা অপ্রীতিকর দিকগুলোর সঙ্গে সম্পর্কিত। নিচে জান্নাতে যেসব জিনিস বা বিষয় থাকবে না তা বর্ণনা করা হলো। কোনো দুঃখ, কষ্ট বা শোক, কোনো ধরনের মানসিক বা শারীরিক কষ্ট থাকবে না। তাই জান্নাতে কান্না, হতাশা, উদ্বেগ বা মানসিক অশান্তি থাকবে না। আল্লাহ তাআলা বলেন, তাদের কোনো ভয় থাকবে না এবং তারা দুঃখিত হবে না। সূরা বাকারাহ আয়াত বাষট্টি।
অন্য আয়াতে বলা হয়েছে, তারা সেখানে কোনো কষ্ট বা ক্লান্তি অনুভব করবে না। সূরা হিজর আয়াত আটচল্লিশ। মৃত্যু বা অস্তিত্বের সমাপ্তি। জান্নাতে মৃত্যু থাকবে না, জান্নাতীরা চিরকাল বেঁচে থাকবেন। তাই দুনিয়ার মতো জান্নাতে মৃত্যুর ভয় বা অস্তিত্ব হারানোর চিন্তা থাকবে না। আল্লাহ তাআলা বলেন, তারা সেখানে চিরকাল থাকবে। সূরা বাইয়িনা আট। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবশ্যই জান্নাতীগণ তাদের উপরের বালাখানার অধিবাসীদের এমনভাবে দেখতে পাবে যেমন তোমরা আকাশের পূর্ব অথবা পশ্চিম দিগন্তে উজ্জ্বল অস্তগামী তারকা গভীর দৃষ্টিতে দেখতে পাও। এটি হবে তাদের মর্যাদার ব্যবধানের জন্য। সাহাবিগণ বললেন, হে আল্লাহর রসুল, এ তো নবীগণের স্থান, তারা ছাড়া অন্যরা সেখানে পৌঁছতে পারবে না। তিনি বললেন, অবশ্যই, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ আছে, সেই লোকরাও পৌঁছতে পারবে যারা আল্লাহর প্রতি ঈমান রেখে রসুলগণকে সত্য বলে বিশ্বাস করেছে। বুখারী, মুসলিম।
মহান আল্লাহ দুই শ্রেণীর জান্নাতের গুণ ও সুখ সামগ্রী বর্ণনায় পার্থক্য রেখেছেন। প্রথম শ্রেণীর জান্নাত হবে নৈকট্যপ্রাপ্ত বান্দাদের জন্য এবং দ্বিতীয় শ্রেণীর জান্নাত হবে ডান হাতওয়ালাদের জন্য, যাদেরকে ডান হাতে আমলনামা দেওয়া হবে। মহানবী সাল্লাল্লাহু বলেছেন, দুটি জান্নাত আছে, তার পাত্রসমূহ এবং সব কিছুই রৌপ্য নির্মিত, আর দুটি জান্নাত আছে, তার পাত্রসমূহ এবং সব কিছুই স্বর্ণ নির্মিত। বুখারী, মুসলিম। কুরআনে প্রত্যেক স্থানে বিশ্বাস তথা ঈমানের সাথে সাথে সৎকর্ম তথা নেক আমলের কথা উল্লেখ করে এ কথা পরিষ্কার করে দিয়েছে যে ঈমান এবং নেক আমল পরস্পর অবিচ্ছেদ্য অংশ। নেক আমল ব্যতীত ঈমান ফলপ্রসূ নয় এবং আল্লাহর নিকট ঈমান ছাড়া নেক আমলের কোনো গুরুত্ব নেই। আর নেক আমল তখনই নেক আমল বলে গণ্য হবে যখন তা সুন্নত অনুযায়ী এবং আল্লাহ সন্তুষ্টি লাভের জন্য খাঁটি নিয়তে করা হবে। সুন্নত পরিপন্থী আমল গ্রহণযোগ্য নয়।
খালিদিনের অর্থ চিরস্থায়ী। জান্নাতবাসীরা জান্নাতে চিরকাল থাকবে এবং তারা বড়ই প্রফুল্ল থাকবে, আর জাহান্নামীরা জাহান্নামে অনন্তকাল থাকবে এবং তারা বড় কষ্টে বাস করবে। হাদিসে এসেছে যে জান্নাতীরা জান্নাতে ও জাহান্নামীরা জাহান্নামে চলে যাওয়ার পর একজন ফিরিস্তা ঘোষণা দেবেন, হে জাহান্নামবাসীগণ, আর মৃত্যু নেই, আর হে জান্নাতবাসীগণ, আর মৃত্যু নেই। যে দল যে অবস্থায় আছে সব সময় ওই অবস্থাতেই থাকবে। সহিহ বুখারী, কিতাবুর রিক্বাক্য, মুসলিম, কিতাবুল জান্নাহ।
যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের, তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের পাশে থেকে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে।